হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Para's Life-এ স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তবে আজকের ব্লগটা একটু পুরনো। এই ব্লগটা হচ্ছে আমার বিয়ের যেদিন পাকা কথা হয় সেই দিনের ব্লগ। তো যাই হোক, তো অনেকদিন পর ভিডিওগুলো আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। তো যাদের কাছে ছিল তারা সবাই আমাকে দিয়েছে ভিডিওগুলো, দিয়ে তারপর আমি সেগুলোকে সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে নিয়ে এলাম। তো এখানে সবাই মিলে আমার শ্বশুর শাশুড়ি মশাই এবং আমার উডবি হাজব্যান্ড সবাই রয়েছে এবং আমার পরিবারের সমস্ত লোকেরা রয়েছে। দিয়ে আমাদের পাকা কথা হচ্ছে।
বন্ধন দে
হা করে আছে।
হয়ে গেছে না, তিনজন হয়ে গেল। বাবা সই করেছে, মা সই করে, জেঠু করে দাও।
ছোট ছোট বেটু চিন্তা মুক্ত হলো, বুঝলে রাজেন্দা? ছোট বেটু চিন্তা মুক্ত হলো। রোজ তোমাকে জ্বালাতো, সবার বিয়ে হচ্ছে, আমার পিপিরই বিয়ে হচ্ছে।
তো এখানে আমাদের লগ্নপত্র তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের আমার বড় জেঠু, আমার মেজো জেঠু, আমার কাকা আর আমাদের পাশের বাড়ির ডাক্তার কাকু সবাই এখানে স্বাক্ষর করলো এই লগ্নপত্রে। এখন সেই লগ্নপত্রের সাইনই চলছে আর কি। এখানে আমার এক ভগ্নিপতি এখানে সাইন করেছে।
আমার বন্ধুর এই চৌঠা জুলাই হলো।
আমারটা শোনাবো?
আরে ওইটাই তো দেখার।
এটা গুছিয়ে রাখো, এটা আবার সেই আশীর্বাদ আছে, ওটা আছে, সেটা আছে।
হ্যাঁ।
যখনই কিছু না পাচ্ছি, ও বৌমা তোমরা যে ব্যাগ, তোমরা ব্যাগগুলো একটু ঘেঁটে দেখো নি কোথায় কি আছে, দূর বাবু অত জানি না, সব বলে দেবে। আমরা দীঘায়।
এবার সব কিছুর পরে ডাক পড়লো আমার। তো আমি এসে সবার সাথে সাক্ষাৎ করলাম। তারপরে বাড়ির বড়রা যারা ছিল তাদের সবাইকে প্রণাম করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।